বন্ধুরা, আজকে অনেকদিন ধরেই আমি দেখতাছিলাম ফেসবুকে অনেকে ফাঁকনা কাঁঠাল খায়া খায়া ছাড়ে। তো আমি কালকে 120 কিলোমিটার দূর থেকে যাইয়া এই কাঁঠাল আনছি, খাইতাম। কি সেন্ট বাইরেছে, বিশ্বাস করতেন না, ভাবছিলাম চুপি চুপি খামো। কেমনে যে ফিফড়ার মতো মানুষের গন্ধ পাইছে আমি এটাই বুঝলাম না। দেন মুড়ির ফুটলা লগে লইয়া, মুড়ির ফুটলা, মুড়ির ফুটলা লইয়া পড়ছে আমার এই কাঁঠাল খাইয়া শেষ করার লাগে বলে। এই দুঃখ কারে কই? ওখানে যেহেতু মুড়ির ফুটলা লইয়া আইছে, খাওয়ান তো লাগবো। এবার কই লগে কিন্তু ফিফড়া আরো আছে, ফিফড়া এই শেষ না, এই যে ফিফড়া কিন্তু আরো আছে।
আমি কাঁঠাল খুব ভালোবাসি, কাঁঠাল যেখানে সঞ্জয় ঘোষ সেখানে, ঠিক আছে? কাঁঠাল আমার খুব প্রিয়, আগের থেকে গ্রামে যখন ছিলাম তখন থেকে কাঁঠাল প্রিয়। কাঁঠাল যেখানে পিঁপড়া নিয়ে গেছে, সঞ্জয় ঘোষ সেখানে।
হ্যাঁ?
আমি সবসময়
না, আমনে ভাঙ্গাও দেওয়ান লাগতো না, কিছু করন লাগতো না। আমি 120 কিলোমিটার দূর থেকে আনছি, কষ্ট করে, কষ্ট করে ভাঙ্গা দেবো, আপনারা খাইবেন না? খাইবেন, কিন্তু তারা খালি হাতে আইছে না, খালি হাতে আইছে না, তারা মানুষ ভালা আছে। তারা এই যে লই আইছে আমার কিতা জানি কয়। আচ্ছা, হ্যাঁ, এটা দিয়া খামু, আবার মুড়িও আনছে, ভালা মানুষ আছে, তারা মানুষ ভালা, খালি কাঁঠাল খাইতো না। তো চলে, নহলে কাঁঠাল্লা খামু সবাই মিল্লা বইয়া। হ্যাঁ?
বেশি দেরি হলে আমি অক্ষণ নিজে ভেঙে খাইলাম।
আর হইতেছে না, না? এত ভালো লাগতেছে।
একদম সহ্য হইতেছে না, এত কষ্ট করে আসি, কাঁঠালের গন্ধ শুনে মানে আর থাকতে পারতেছি না, আমার ওখানে লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খুব স্পেশাল একটা শরবত আমার কর্তা মশাই বানাইছে, আর তুমি আনছো পরিবেশন করতা, খুব ভালো লাগলো। এটা খাইলে বুঝবা এটা স্বাদ কিতা।
পরিবেশন করতাম। আর এই যে একটা সুন্দর শরবত, ঠিক আছে? এটা মেইন কথা কিতা, মানে কাঁঠালের আগে এটা খাইতে লাগে।
খাইতে লাগে না? নিয়ম আছে।
কাঁঠালের অরিজিনাল টেস্ট পাইবা। আমি আমার ভিডিও মধ্যে কইছি, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে।
খাইলে কাঁঠালের অরিজিনাল টেস্ট পাওয়া যায়।
ঠিক আছে।
হ্যাঁ, মানুষ তো টাকা কামানোর লেগে বলে করতেছে, চাকরি তো ছেড়ে দিছে।
লজ্জা নাই আবার।
আচ্ছা, ধরো, আমি আনছি। যা, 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 যা।
আর কি করবে মানুষ?
আমি যা।
এটা বেলের শরবত না, এটা কি শরবত?
বহুত কষ্ট করে যেহেতু করছে।
আরে, এটা পরে আমরা বোতল কালকে দেবো না, সবাই কাঁচের বোতল।
ঘোষবাবু, বসুন, আপনাকে এখানে কিছু করবেন?
এই শরবত যে খাইবেন একবার, হে পাগল হয়ে যাবেন গা, পাগল। খাইয়া লই।
হ্যাঁ, তেই দিছে।
আমি আধা পাগল হয়ে গেছি।
হয়ে গেছে? ধরেন, লন।
জিনিসটা কিতা কছে?
আমি হাফ পাগল হয়ে গেছি, দাঁড়াও।
পাগল হন বড় কথা। কেমন কি, কেমন হইছে আগে এটা কও।
এটা তো টেস্টটা অন্যরকম, ঠিক আছে? হ্যাঁ। মানে জিনিসটা কিন্তু আমি খুঁজতেছি আসলে, মানে খাই এই জিনিসটা, মানে আস্তা খাই, এটা গুঁড়া করে বানানো হয়েছে জিনিসটা, ঠিক আছে?
তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি আছে কিছু।
বুদ্ধি আছে।
এই জিনিসটা আমরা আস্তা আস্তা খাই, কিন্তু এই জিনিসটা পেস্ট করে বানানো হয়েছে।
না, না, খইয়ের সাথে না।
পেস্ট করে বানানো হয়েছে, নামটা কইবো দেখি, কই
কও।
একটু বুঝতে দেখো।
কাঠবাদাম কিছু আছে একটা, ওই যে কাঠবাদামটা।
হ্যাঁ, বলতেছে কাঠবাদাম, বাদাম আর কাঠবাদাম আর কেমন দাম? এতটি কাঠবাদাম খাইছে আমি খাওয়ামু, মাথা খারাপ।
কাঠবাদাম।
এই, ছাতু, ছাতু।
ছাতু আছে এটার ভিতরে।
ছাতু আছে।
কি সাতু কন?
কইলাম, ছাতু কইছে না করছে।
ছাতু আছে।
না।
কই সাতু?
খই ছাতু মানে সেন্ট সেন্ট পাইতেছে আর কি একটু।
সঞ্জয়দা কি সাতু?
এটা ছাতু তো আছে, কি সাথে?
ছাতু একটা আছে, কিন্তু এটার মধ্যে একটা এমন জিনিস আছে, এটা গুঁড়া করছে, এটা পেস্ট করে দিয়েছে এর মধ্যে। গন্ধটা
আপনারা রিসার্চ করেন, রিসার্চ করেন, ততক্ষণ আমি খাই, বুঝছো?
ওই যে
তুমি খুব ভালো জিনিস বানাইছো, সবাই রিসার্চ করতেছে।
রিসার্চ করতেছে,
হ্যাঁ, বুঝতে পারতেছে না।
আরে কি
আমার কর্তা মশাই এমন জিনিস বানাইছে, সবাই রিসার্চ করতেছে, কইতে পারতেছে না কি জিনিস।
সেরা।
আমিও জানি কি জিনিস। এটা কাঠবাদাম, পয়সা নাই আমার।
এক্সট্রাটা রাখছি, তারপর- রূপা, এক্সট্রা রাখছি যা।
ও, কি সুন্দর গো।
এই হ্যাঁ, এমন কি লিখে?
আমি গো রইব কি কাটল এ গো ও মানে কুষ্টি দেখছো নি?
ও, এটাও
মানে কুষ্টি দেখলে মধু মধু লাগে।
এমনে।
সেন্ট বাইরে এসে গো, সেন্ট বাইরে।
কাঁঠালের গন্ধ আমার মনে হইতাছে মাথা টাথা ঘুরে যাবো গা।
যাই হোক, বইয়া একবারে কাঁঠালটা মানে যে আশা করছিলাম কাঁঠাল একদম এটার থেকে বেশি ভালো লাগতেছে কাঁঠালের কুষ্টি দেখতে মনে হয়। কাঁঠাল উপরে দিয়ে দিলাম দেখা যায় ভিতরে দিয়ে কিন্তু। তো যাই হোক বন্ধু বান্ধবীরা, এই যে এখানে আরেকটা রয়েছে, যদি খাইতাম পারি এটাও খামো, ঠিক আছে।
আরো সেরা। কিন্তু মালিক এটা বুদ্ধি করে আগে খাওয়াই দিছে অন্য কিছু।
হ্যাঁ, তোমরা দেখি ও আরেকজনের এই যে আমাদের স্পেশাল লোক ছাতুই খাইতেছে।
ছবি তুলে লেখা কই। এই
তুমি তো বলো বলো শনি ঠাকুর দিতে, ঠিক আছে?
আমরা হাতে কি তা সকল না
কই আতিছেন?
ঠিক আছে, স্টার্ট করে দিই, ঠিক আছে, স্টার্ট করে দিই। আর বাকিটা তোমরা দেখবে। কাঁঠালটা পুরোটা একটা ভিউ দেখাই, এই যে পুরো কাঁঠালের ভিউ হইছে এটা।
না, এটা তো খাইরে রাখছে, এটা সেরা হয়েছে। যেমন হইব।
ঠিক আছে।
না, কত লোক গেছিলাম রান্না করে লবণ টোয়াইতে, ঠিক আছে? তো তাই গিয়া দে বড়া, অন কি এর বড়া জানি কি দাম কোনা এডিও খাই লই আইছি।
ইসা মাছের মাথা।
এই যে কাঁঠাল বাবা,
যেটা খাই দিয়ে খাবো, দাঁড়াও।
শ্রী শ্রী কাঁঠাল পিতে
খাবেন নি?
আমি খাব না।
হরি হরি হরি।
তোরা রাখতে।
আমি আমি আমি
আর আর রাখুন দরকার নাই।
দেন থাল বইরা মুড়ি কাটা লই এলাম, ওখানে পেট বইরা খামুক, খায়াটা এসে এরপর যাবো মেলাত। তাহলে মেলাত গেলার কেউ কেউ কোনো খাওয়ানোর কথা কইতো না। তো কেউ বাড়িতে কাঁঠাল থাকলে কয়েন, আমরা সবাই মিলে যাই পার্টি করুম, কাঁঠাল পার্টি।